হলদিয়া মহকুমা বিদ্যালয় ক্রীড়া সংসদ ক্রীড়া প্রতিযোগিতায় রাজ্য স্তরের হলদিয়া মহকুমার কৃতি খেলোয়াড়দের সম্বর্ধিত করল। মঙ্গলবার Haldia government sponsor ten class secondary high স্কুলে আয়োজনে বিভিন্ন বিভাগে দশজন কৃতি খেলোয়াড়কে এই সম্বর্ধনা দেওয়া হয়। তার মধ্যে রয়েছেন ব্যাডমিন্টনে সফল হলদিয়ার ডিএভি প্রাথমিক পাবলিক স্কুলের ছাত্র প্রাঞ্জল দাস, রোহন রহমান, অনুভব প্রধান, দাবা হলদিয়া ডিএভি পাবলিক স্কুলের ছাত্র রৌদ্র দাস, ফুটবলে মহিষাদল গায়েশ্বরী গার্লস হাই স্কুলের ছাত্রী অঙ্কিতা বোদক, ফিরদৌসী খাতুন ও পাপিয়া হাইত ও যোগায় মহিষাদলের চাপি হাই স্কুলের ছাত্র সায়ন কর, অ্যাথলেটিক্সে লক্ষা হাই স্কুলের ছাত্র শোভন ভৌমিক ও ক্যারাটে বিভাগে মহিষাদলের রাজ হাই স্কুলের ছাত্র সত্যজিৎ দেবনাথ এবং ফিজিক্যাল এডুকেশন ফেডারেশন ইন্ডিয়ার মূল্যায়নে বেস্ট ফিজিক্যাল টিচার হিসেবে পুরস্কৃত করা হয় ডিএভি স্কুলের শিক্ষক অমলেন্দু বাগ। এবং এর পাশাপাশি হলদিয়া মহকুমায় ক্রীড়া অনুশীলন চর্চা আগামী দিনে আরও উন্নত মাত্রা রাখবে বলে তারা জানায়। পূর্ব মেদিনীপুর জেলায় মুখ উজ্জ্বল করার জন্য প্রতিশ্রুতিবান ক্রীড়া প্রতিভা রয়েছে হলদিয়া মহকুমায়, এমনটাই জানান। এছাড়া উপস্থিত ছিলেন স্কুল স্পোর্টস অ্যাসোসিয়েশনের বিদায়ী সম্পাদক রজত কুমার বেরা এবং উপস্থিত ছিলেন এই বিদ্যালয়ের সংসদের সম্পাদক চন্দন কুমার পণ্ডা এবং উপস্থিত ছিলেন হলদিয়া পুনর্বাসন বিদ্যানিকেতনের শিক্ষক তপন কুমার জানা, হলদিয়া গভর্নমেন্ট স্পন্সর হাই স্কুলের সেকেন্ডারি প্রধান শিক্ষক অনুপম বিশ্বাস, হলদিয়া গভর্নমেন্ট স্পন্সর বিবেকানন্দ বিদ্যাভবনের প্রাক্তন ক্রীড়া শিক্ষক তপন কুমার চক্রবর্তী, পূর্ব মেদিনীপুর জেলা ক্রীড়া বিভাগের টেকনিক্যাল ডিরেক্টর শুভঙ্কর কোলা প্রমুখ উপস্থিত ছিলেন।
আমাদের হলদিয়া মহকুমা থেকে জাতীয় স্তরে যারা পৌঁছেছে রাজ্যে লড়াই করে, আজকে তাদেরকে আমরা সম্বর্ধনা দিলাম। আমাদের হলদিয়ার মুখ যারা উজ্জ্বল করেছে এবং হলদিয়া স্কুল স্পোর্টসকে যারা পুনরুজ্জীবিত করেছে তাদেরকে আমরা সম্বর্ধিত করলাম।
কতজন?
দশজন। এবং সেই সঙ্গে আমরা সম্বর্ধিত করলাম হলদিয়া মহকুমা থেকে আমাদের রাজ্যের সেরা ফিজিক্যাল এডুকেশন টিচার হিসাবে যিনি বেফি থেকে পুরস্কৃত হয়েছেন সেই অমলেন্দু বাগ মহোদয়কে। সোনা পেয়েছে, আমাদের ব্যাডমিন্টনে পেয়েছে। যারা এখানে আজকে মানে সম্বর্ধিত হলো প্রত্যেকেই সোনা বা রূপো পেয়েছে। ব্যাডমিন্টন, ক্যারাটে, ক্যারাটেতে আমাদের ন্যাশনালে ব্রোঞ্জ পেয়েছে এবং ওখানেও ওই সত্যজিৎ দেবনাথ এখানে গোল্ড পেয়েছে। আর যোগাতে সায়নকর, অ্যাথলেটিক্সে তিন হাজার কিলোমিটার ওয়াকিংয়ে আমাদের শোভন ভৌমিক, আর ডিএভির দাবাতে একজন আছে গোল্ড হয়েছে, রানার্স হয়েছে। আমাদের ফুটবল টিমে ওরা ন্যাশনালে যাচ্ছে, তিনজন তিনজন মহিলা ওরা ন্যাশনালে যাচ্ছে।
জানানোর ভাষা নেই। জেলা সেক্রেটারি হিসাবে আমি এখন এক্স জেলা সেক্রেটারি, এটা জেলা সেক্রেটারিদের দায়িত্বই এটা করা। আমি আমার বন্ধুবর বা ভাতৃপ্রতিম চন্দন পণ্ডাকে বলেছিলাম যে এটা করা, এর সঙ্গে শুধু ছেলে নয়, আমরা কোচ, কারণ ফিজিক্যাল এডুকেশান টিচাররা ম্যাক্সিমাম কোচ নন, কিন্তু যারা সাফল্যের শীর্ষে উঠছে তাদের যারা কোচ, যেমন খোখো বলুন, কাবাডি বলুন, ক্রিকেট বলুন, ফুটবল বলুন, এদের কোচদেরও আমি সম্বর্ধনা দেওয়ার আমার বড্ড একটা ইচ্ছা ছিল। বিভিন্ন জায়গায় ডিএম সাহেবরা দায়িত্ব নিয়ে করেন প্রশাসনিক ক্ষেত্রে, আর আমরা এত সীমিত ফিনান্সের উপরে কাজ করতে হয়, সেখানে এটা করতে হৃদয় চাইলেও অনেক সময় করে উঠতে পারিনি। আমাদের সরকারি স্কুলগুলোতে গভর্নমেন্ট গভর্নমেন্টের নিয়ম অনুযায়ী ছাত্রছাত্রী বা অভিভাবক পড়াশোনার জন্য কেবলমাত্র দুশো চল্লিশ টাকা করে দেয়। সেখানে কোনো আগে তবু হেড স্যার আছেন, গোল ক্ষেত্রে নয়, সেটা তো ভর্তির ক্ষেত্রে, কিন্তু যেটা পয়সাটা পে করতে হয় সেটা হচ্ছে দুশো চল্লিশ টাকা।
Smart News Bangla. Smart News Bangla.